আর মাত্র কয়েক ঘণ্টা, তারপরই প্রকাশিত হতে চলেছে দু হাজার পঁচিশের উচ্চমাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবছর উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হয় তেসরা মার্চ, শেষ হয়েছে আঠেরোই মার্চ। সেমিস্টার পদ্ধতি শুরু হওয়ার আগেই এটাই শেষ উচ্চমাধ্যমিক পরীক্ষা যা আগের পুরনো সিলেবাসের ধরন অনুযায়ী পরীক্ষা হয়। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কম, প্রায় পাঁচ লক্ষের মতো, যার মধ্যে প্রায় তিন লক্ষ ছাত্রী রয়েছে বলে জানা যাচ্ছে। মোট দু হাজার উননব্বইটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হয়। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সাতই মে প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। দুপুর বারোটা তিরিশ মিনিটে বোর্ডের তরফে রেজাল্ট প্রকাশ করা হবে। তোমরা নিজেরা মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে দেখতে পাবে দুপুর দুটো থেকে, এবং তোমরা রেজাল্টের হার্ড কপি পাবে তারপর দিন, অর্থাৎ আটই মার্চ সকাল দশটা থেকে নিজ নিজ বিদ্যালয়ে। রেজাল্ট দেখার জন্য তোমাদের সঙ্গে রাখতে হবে তোমাদের রোল নাম্বার এবং তোমাদের date of birth. Date of birth নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তোমাদের ডেট অফ বার্থ যদি হয় বারো নয় দু হাজার ছয়, তাহলে ডেটের জায়গায় বারো এবং মাসের জায়গায় শূন্য নয় এবং সালের জায়গায় শূন্য ছয় লিখতে হবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করলেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। যে সমস্ত সাইট থেকে রেজাল্ট দেখা যাবে তা হলো H T T P S slash result dot W B dot gov dot in. আরেকটি সাইট হলো W W W dot result dot Shiksha. আরও অনেক সাইট রয়েছে, যেই সমস্ত সাইটগুলি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই সমস্ত লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি সাইটে পৌঁছে যাবে এবং সেখানে তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিলেই তোমাদের রেজাল্ট দেখতে পাবে। উচ্চমাধ্যমিক পরীক্ষার পর তোমাদের কী নিয়ে পড়লে ভালো হবে এবং তোমরা জীবনের সঠিক দিশা খুঁজে পাবে তা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের কমেন্ট করো। তোমাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তী ভিডিওগুলো নিয়ে আলোচনা করা হবে। এছাড়াও তোমাদের রেজাল্ট কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না।